সত্য বলার কারণে যদি আপনার চারপাশটা খালি হয়ে যায় তাহলে বুঝে নেবেন আপনি কিছু আবর্জনাকে আগলে রেখেছিলেন এতদিন যাবৎ। আজকে আপনাদের সাথে শেয়ার করব কীভাবে ফ্রিজ ছাড়া কাঁচামরিচ সংরক্ষণ করা যায় বহু দিন ধরে, দীর্ঘ মাস ধরে। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো মরিচগুলো আগে কিন্তু বোটা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে তারপরে এই যে আমি কিন্তু পানিগুলো গরম করে নিয়েছি। এই গরম পানিতে মরিচ দু থেকে তিন মিনিট কিন্তু আমি একটু সেদ্ধ করে নেব। আর একদমই ঢাকনা দেব না, ঢাকনা দিলে না মরিচের কালারটা একদম ফ্যাকাশে হয়ে যায় এবং কালারটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো এভাবে দুই থেকে তিন মিনিট আমি গরম পানিতে মরিচগুলো খুব ভালো করে মানে জাল দিয়ে নেব। তো যিনি বা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশান সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন আর আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। তো মরিচগুলো কিন্তু আমি পানি ঝরিয়ে তারপরে এরকম একটা কাপড়ের মধ্যে উঠিয়ে নিয়েছি। তো মানে একদমই পানি থাকা যাবে না, খুব ভালো করে আমি একটু মানে হাত দিয়ে আস্তে আস্তে করে চেপে চেপে যে এক্সট্রা পানি মরিচের গায়ে সেটা খুব ভালো করে মুছে নেব। একদম মানে সহজ পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু এত সুন্দর করে কাঁচামরিচ সংরক্ষণ করে রাখতে পারবেন একদম ফ্রিজ ছাড়া, না নর্মাল ফ্রিজে না ডিপে, কোথাও রাখতে হবে না। এটা কিন্তু আমি ছোট থেকেই মানে দেখে আসছি। এখন ওই পানি কিন্তু সামান্য একটু তেল দিয়ে মরিচগুলো নামিয়ে আর একটু ভালো করে এবার একটু জাল দিয়ে নেব, কারণ উপরে পানিটা আমি মুছে নিয়েছি, ভিতরে যে পানিটা আছে তা যেন কোনোভাবে থেকে না যায়। সেই জন্য এটাও দু থেকে তিন মিনিট কিন্তু আমি এভাবে একটু মানে তেল দিয়ে কড়াই একটু হালকা জাল দিয়ে মরিচগুলোর গায়ের মানে ভিতরে যে পানি আছে সেগুলো আমি বের করে নেব। আসলে ছোটোবেলায় আমি আমি যেহেতু মফস্বলে বড় হয়েছি, ছোটোবেলায় কিন্তু আমি আমার দাদি আমার আম্মাকে দেখেছি যে বর্ষার সিজনে ওই সময় কিন্তু মরিচের দাম আহামরি বেশি হয়ে যেত না, কিন্তু বর্ষার কারণে মরিচ গাছগুলো একদমই নষ্ট হয়ে যেত আর সেই কারণে কিন্তু কাঁচা মরিচ এই সময়টাতে খুব বেশি পাওয়া যেত না। তখন দেখতাম আমার দাদি আমার আম্মা কিন্তু ঠিক একই প্রসেসে ঠিক এভাবে করে কিন্তু তারা দীর্ঘদিন ধরে কাঁচামরিচ মানে সংরক্ষণ করতে। কিন্তু যেহেতু আমরা মফস্বলে মানুষ, ওই সময়টা কিন্তু ফ্রিজও ছিল না, তো তারা কি এভাবে সংরক্ষণ করে খায়নি, বরং এই পদ্ধতিটা আরও বেশি স্বাস্থ্যসম্মত এবং খুব সুন্দর। আর এভাবে কাঁচামরিচ সংরক্ষণ করে রেখে দিলে তরকারিটা আরও বেশি মনে হয় আঠালো আঠালো হয় আর খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়, একদমই নষ্ট হবে না। আপনি এভাবে কিন্তু মানে এই প্রসেসটা মানে ফলো করে কাঁচা মরিচ কিন্তু দীর্ঘ তিন থেকে ছয় মাস রেখেও মানে একদম রান্নাঘরে রেখে খেতে পারবেন, একদমই কোনোভাবে কালার স্বাদ গন্ধ কোনোটাই কিন্তু নষ্ট হবে না। তো যে এখন আমি কিন্তু একটু ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি, এগুলো খুব ভালো করে ব্লেন্ড করবে। এক ফোঁটা পানি বা অন্য কোনো কিছু দিব না, যেহেতু একটু লবণ এবং তেল দেওয়া আছে, এতে করে কিন্তু খুব সুন্দর করে কাঁচা মরিচগুলো একদম ব্লেন্ড হয়ে যাবে। তো এভাবে যেহেতু করে রাখতে পারেন না, তাহলে দেখবেন আপনাকে ফ্রিজে রাখতে হবে না বা রান্নার সময় যে একটা মানে কাটাকাটি যে বা বাটাবাটি ঝামেলা কোনোটাই কিন্তু হবে না। আর তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, মানে একটা আঠালো আঠালো ভাব আসে তরকারি তে আর স্বাদটা খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। মানে এভাবে যদি আপনি করে রাখতে পারেন আপনার সময়টাও বেঁচে যাবে, কাঁচা মরিচটাও খুব সুন্দরভাবে সংরক্ষণ করতে পারবেন। মরিচের কালারটাকে এইভাবে শুধু লাইটের জন্য দেখাচ্ছে, কিন্তু একদমই সবুজ কালার হয়েছে। এটা হয়তো ক্যামেরার কারণে এভাবে একটু ফ্যাকাশে লাগছে, কিন্তু একদমই সবুজ এবং একটু বললাম স্বাদ, গন্ধ, রং একদম অটুট রেখে কিন্তু ফ্রিজ ছাড়াই এভাবে কাঁচা মরিচ সংরক্ষণ করে রাখা যায় দীর্ঘ কয়েক মাস। আপনারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন। তরকারিতে দিলে কিন্তু অন্যরকম একটা স্বাদ লাগে, কি যে একটা মজা আসে। আর এই যে এখন আমি কিন্তু একটা এয়ারটাইট বক্সে করে এভাবে রান্নাঘরে রেখে দেবো। আমার আম্মা, আমার দাদিদেরকে আমি দেখতাম, চাচিদের, তারা কিন্তু অনবরত এইভাবে কাঁচা মরিচ সংরক্ষণ করে দেব মাসের পর মাস খেয়ে মানে খেত। এটা কিন্তু আপনি তরকারি, চচ্চড়ি, মানে ভর্তা, ভাজি সব কিছুতেই কিন্তু খেতে পারবেন। সব দিক থেকে অনেক বেশি কার্যকরী এবং খুব সুন্দর একটি টিপস। এটা কিন্তু করলেই বুঝতে পারবেন। আর উপর দিয়ে সামান্য একটু পরিমাণ সরষের তেল দিয়ে দেবো। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর আঠালো আঠালো হয়েছে, মানে একটু পানির ছোঁয়া নেই বা একটু কিন্তু স্যাঁতসেঁতে নেই, আর এই কারণেই কিন্তু তরকারির স্বাদটা একদমই দ্বিগুণ হয়ে যায়। তো অবশ্যই কিন্তু আমার ভিডিওটি একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর আমার ছোট্ট পরিবারটির পাশে থেকে যাবেন, এটা আপনাদের কাছে বিশেষ বিশেষভাবে অনুরোধ। ওপর দিয়ে সামান্য একটু সরষের তেল দিয়ে দেবো, এতে করে কিন্তু মানে উপরে কালারটা যে মানে যেরকম ঠিক সেরকম থাকবে, একদমই নষ্ট হবে না। তো এভাবে করে আপনি রান্নাঘরে রেখে দিয়ে কিন্তু দীর্ঘ কয়েক মাস কাঁচামরিচ খেতে পারেন। খুব সুন্দর একটা পদ্ধতি, এটা কিন্তু একদমই মানে গ্রামীণ পদ্ধতি এবং খুবই কার্যকরী এবং স্বাস্থ্যসম্মত আমার কাছে মনে হয়। ফ্রিজ থেকে অনেক সুন্দর থাকে কিন্তু এভাবে কাঁচামরিচ সংরক্ষণ করে রেখে দিলে। তো এখন আবহাওয়া কিন্তু একদমই অন্যরকম। এই যে রান্নাঘরে জানালা দিয়েই বোঝা যাচ্ছে কিন্তু অনেক রোদ বাবা। তারপরে একটু পরে কিন্তু সেই রকম আপনার ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। তো রান্নাঘর থেকে কিন্তু একদমই চলে এসেছি ব্যালকনিতে। আসলে বৃষ্টি আমার ভীষণ পছন্দের, সেটা এখন যে কোনো সময় হোক, সকাল দুপুর রাত, মানে হলে বৃষ্টির কাছে এলে না আমার কি যে ভালো লাগে। তারপরে কিন্তু এই যে বৃষ্টিটা যখন একদমই কমে গেছে তখন কিন্তু আমি আমার গাছগুলোর কাছে চলে গিয়েছি। আসলে বৃষ্টি ভেজা গাছে ফুল ফলে হাত দিতে আমার কি যে ভালো লাগে, প্রকৃতির প্রত্যেকটা জিনিসই আমার এত বেশি ভালো লাগে। তো আমি কিন্তু কোনোভাবে আর লোভ সামলাতে পারি নাই। তবে আমার বর কিন্তু বারবার বলছিল বৃষ্টিতে যেও না, স্যাঁতসেঁতে হয়ে আছে, পড়ে যাবা, এখন কিছুই হবে না। আমি আমি আগে এদের সাথে একটু কিছুটা সময় কাটিয়ে তারপরে আসছি। এই যে খুব সুন্দর করে কিন্তু বৃষ্টি ভেজা গাছ ফুলগুলোর সাথে কিছুটা সময় কাটিয়ে দিলাম। তো আমার তো অসংখ্য ভুল, ভুলগুলো কিন্তু অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবারও রিকোয়েস্ট করছি একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর আমার ছোট্ট পরিবারটি পাশে থেকে যাবেন। আপনাদের ভালোবাসা নিয়েই কিন্তু আমি সামনে এগোতে চাই। আল্লাহ হাফেজ।